হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আপনারা এই ভিডিওটি যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে সকল বাংলা ভাষা মানুষের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন কিংবা একজন কোনো পণ্য সেলার প্রতিষ্ঠান হয়ে থাকেন, প্রোডাকশন হাউস থাকে আপনার, ফিড মিল, রাইস মিল কিংবা অন্যান্য আরও আদার্স যদি কোনো ফ্যাক্টরি মালিক আপনি হয়ে থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য। কারণ প্লাস্টিক বস্তার জগতে সাইফ বস্তা হাউস একটি বিশ্বস্ত প্রতিষ্ঠানের নাম। এই প্রতিষ্ঠান থেকে আপনি আপনার পছন্দ মতো বস্তা প্রিন্ট করে নিতে পারবেন, আপনি আপনার নাম দিয়ে, আপনি আপনার কোম্পানির নাম দিয়ে, আপনি আপনার ডিজাইন দিয়ে, যেমনটা পছন্দ আপনার ঠিক তেমনটা আপনি করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের এই প্রতিষ্ঠান থেকে সকল প্রকার প্লাস্টিক বস্তা তৈরি করা হয়, নর্মাল বস্তা, লেমিনেশন বস্তা, এমনকি আমাদের কাছ থেকে আপনি যেটাকে বলা হয় লাইনার কিংবা ভিতরে পলি, আপনার যে যেটাই বলেন সেটাও আমাদের কাছ থেকে আপনি কেজি হিসেবে নিয়ে আপনি আপনার কাজে ব্যবহার করতে পারেন। তো আমাদের কাছে অনেকেই ফোন করেন যে ভাই আমাদের কিছু পাঁচশো বস্তা লাগবে, এক হাজার বস্তা লাগবে। আমি সেই সকল ভাইদের বলবো, আমাদের কাছ থেকে পাঁচশো এক হাজার পিস বস্তার অর্ডার দিলে আপনি নিতে পারবেন না। আমাদের কাছ থেকে মিনিমাম অর্ডার কোয়ান্টিটি তিন হাজার পিস, তিন হাজার পিসের নিচে কোনো মাল অর্ডার নেওয়া হয় না। সর্বনিম্ন অর্ডার যেটা সেটা হচ্ছে তিন হাজার পিস। আপনি যে কোনো সাইজের যে কোনো বস্তা মিনিমাম আপনি তিন হাজার পিস অর্ডার কোয়ান্টিটি অর্ডার করলেই আপনি আপনার সেই কাঙ্ক্ষিত প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি সরাসরি মাল নিতে হলে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারে কল করুন। যদি ফোন রিসিভ করা না হয় তাহলে আপনি অবশ্যই